আসসালামু আলাইকুম এভরিওয়ান, I think সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং। তো ঘুম থেকে উঠে আমি ব্রাশ করে নিলাম। আর আজকে রাতে চিন্তা করে রেখেছিলাম যে আজকে সকাল সকাল ঘুম থেকে উঠবো এবং কিছু না কিছু করব, কারণ এমনিতেই লেট হয়ে যায়। আজকে ভাবলাম যে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো, যদিও আমার ফজরের নামাজটা মিস হয়ে গেছে। এরপরে ব্রাশ করে ফেস ওয়াশ করে নিলাম এবং পরে চিন্তা করলাম যে নাস্তা কী করব। পরে ফ্রিজ থেকে কিছু আম্মু যা পাঠাইছিলেন পিঠা, এগুলো বার করলাম এবং এগুলা কিছুক্ষণ রেখে দিলাম। তারপরে আমি চা বানিয়ে চা খাওয়া শুরু করে দিলাম। এরপরে ভাবলাম যে এগুলো ঠান্ডা হতে হতে আর চাটা খাইতে খাইতে আমি একটু সময় পড়ে নিই। তো একটু সময় কিছুক্ষণ পড়ে নিলাম। আর পড়তে পড়তে আমার মনে হচ্ছিল যে আজকে অনেক বেশি কিছু পড়বো আর একটা কিছু একটা শেষ করতে হবে, কারণ আমি এমনিতেই অনেক বেশি লেজি, আমার পড়াটা তেমন হচ্ছে না এই কয়েকদিন যাবৎ। তো রাব্বি জিদনি ইলমা সাতবার পরে আমি পড়া শুরু করে দিলাম বিসমিল্লাহ বলে। যাই হোক, আজকে আমি বেশি কিছু পড়ব না। এখন যেহেতু আমি ইংলিশ শেখার জন্য ট্রাই করছি, তাই আমি একটু চেষ্টা করি যে ইংলিশ বইগুলো পড়লে হয়তো বা আমার রিডিংটা একটু ভালো হবে, আমি কিছু বুঝতে হেল্প হবে। আর আপনারাও চেষ্টা করবেন নিজেদের স্কিল বিল্ড আপ করতে, কারণ যত স্কিল আপনার থাকবে আপনি তত মানুষের কাছে নিজেকে রিপ্রেজেন্ট করতে পারবেন, আপনার নিজের সম্মানটা আরও বেড়ে যাবে। সো আপনারা স্কিল ডেভেলপ করবেন, যাই পারেন না কেন। পড়াশোনা শুধুমাত্র দিয়ে যে স্কিল ডেভেলপ করা যায় তা কিন্তু না। আপনি রান্না করতে পারেন, এটাকে দিয়ে অনেক কিছু করতে পারেন, তারপরে আপনি মেহেদি পরাতে পারেন, তারপরে আপনি কেক বানাতে পারেন, এমন অনেক কিছু আছে যা আপনি নিজেকে নিজে ট্রাই করতে পারেন। শুধুমাত্র পড়াশোনা করেই যে মানুষ সাকসেসফুল হয় এটা কিন্তু না। আপনি যাই পারেন না কেন, আপনার যাই প্রতিভা থাকুক না কেন, সেটাকে কাজে লাগিয়েও আপনি বড় হতে পারবেন। তো আজকে থেকে শুরু করে দিন আমার মতো করে। আমি জানি না আমি কতটুকু আপনাদের অনুপ্রেরণা যোগাতে পারছি, কিন্তু চেষ্টা করবেন সবসময় নিজেদের স্কিল ডেভেলপ করতে। এরপরে আমি সকালের নাস্তা হিসেবে এই পিঠাগুলো আমি খেয়ে নিলাম। এই পিঠাগুলোর নাম আপনারা এলাকায় কী সেটা আমাকে জানাবেন। তারপরে চিন্তা করলাম যে খাওয়া দাওয়া শেষ করে এখন একটু আমি কিছু crafting করব, কারণ আমার আর্ট থেকে crafting টা অনেক বেশি ভালো লাগে। আর্টও ভালো লাগে, কিন্তু আমার আর্টের হাত এতটাও বেশি ভালো না, কিন্তু crafting করতে আমার বেশ ভালো লাগে। ছোটোবেলা থেকেই আমি crafting করতাম। আমি অনেক পেন হোল্ডার বানাইছি। আমার আপু বলতেন যে তুই সারা জীবন শুধু পেন হোল্ডারই বানাবি, নতুন কিছু বানাইতে পারবি না। আসলে বিষয়টা এরকম না, আমাকে অনেক অনুপ্রেরণা দিয়েছে, আমার লাইফে অনেক বড় ইন্সপিরেশন, সে অনেক ভূমিকা রেখেছে। যাই হোক, আজকে এত কথা না বাড়িয়ে আমার কাজটা শুরু করে দিই। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে সুন্দর করে একটা অর্ধচন্দ্র যাকে বলে, এটা সুন্দর করে আঁকা শেপ করে নিলাম। তারপরে শেপ করার পর আমি এখানে এই ব্ল্যাক পেপার দিয়ে কভার করে নেব, কারণ হচ্ছে এটা ব্ল্যাক করলে অনেক বেশি সুন্দর দেখাবে আর ইউনিক দেখাবে, তার জন্য আমি এটা ব্যবহার করলাম। এবং সুন্দর করে শেপ করে কেটে নিয়ে আমি এটা গাম দিয়ে লেগে লাগিয়ে ফেললাম। তো গাইজ আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে শুধুমাত্র এটা লাগালেই হবে না, একটু দেখতে কেমন লাগছে তাই আমি চিন্তা করলাম যে দুইটা star দিলেও হয়তো বা আরও বেশি সুন্দর লাগবে, তাই আমি নতুন করে দুইটা star রেডি করে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন প্রথমে সুন্দর করে কলম দিয়ে আঁকিয়ে নিলাম যাতে সোজা হয়, তারপরে হচ্ছে সেটাকে সুন্দর করে আমি কেটে নিয়ে, যেহেতু আমার অর্ধচন্দ্রটা হচ্ছে ব্ল্যাক কালার পেপার দিয়ে কাভার করেছি সেজন্য আমি স্টারগুলোকেও ব্ল্যাক কালার পেপার দিয়ে কাভার করব। তো করে নিলাম। এই ছিল আজকের লুক। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।